তুমি বলতে পারছো না মালামা, হ্যাঁ তুমি তো আমার মা, তুমি কি বলতে পারছো না যে উনি কিভাবে পুজো দিচ্ছে? দেখতে পাচ্ছ না এতদিন যে ঘরটা পড়ে রয়েছে সোনা আমার কাছে, একটা ডাব দিতে পারছো না, ঘরটাকে পেটে শো করে রেখে দিয়েছে আর গামছাটা ওপরে দিয়ে দিয়েছে। তুই আবার কলিযুগে দেবতা, ভগবানকে ভালোবাসিস? হ্যাঁ ভগবানকে ভালোবাসিস তুই? স্বার্থপর মহিলা, তুই নিজেকেই ভালোবাসতে পারিস, তুই আবার ভালো অন্যকে কী বাসবি? আগে নিজেকে ভালোবাসতে শেখ। সবসময় টাকা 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 করে পাগল, কে নিয়ে যাবে রে টাকা পয়সা? মরে গেলে তোকে এমনি পুড়িয়ে দেবে, কিছু গায়ে জামা কাপড়ও থাকবে না। আর তোর ছেলে কী করবে জানিস? মরেছে ঠিক হয়েছে, থু থু ফেলবে তোর গায়ে। কেন টাকা রেখে দিয়ে যাবি, ওই টাকাটাই দেখবে। তাই জন্য ভগবান মানুষের জন্য কিছু করে যাও, যেহেতু আমিও তোমার কাছে গিয়ে সম্মান করে আছি। হ্যাঁ আমার যেমন অনেক স্বপ্ন আছে, হ্যাঁ গরিব দুঃখীদের দান করবো, অনাথদের গিয়ে আমি জামা প্যান্ট কিনে নিয়ে আসবো, কিন্তু স্বপ্ন তো স্বপ্ন আছে, জানি না যদি পূরণ হয় নিশ্চয়ই করবো আমি। আমার অনেক স্বপ্ন আছে, আমি একটা মন্দির বানাবো মায়ের জন্য, মার কাছে আসবে, মা বলেছে কত স্বপ্ন আমাকে দিয়েছেন মা, যে আমার কাছে ফিতে বেঁধে গেঁট বেঁধে দিয়ে যাবে, মানত করে দিয়ে যাবে, কত স্বপ্ন মা দিয়েছেন। ভোলা মশার একটা বড় করতে বলেছেন, এটা তো আজকের কথা না, কতদিনের কথা বলে রেখেছি আমি। ভোলা মশার একটা বড় হবে, সুড়ঙ্গ হবে, ভোলা মশার গায়ে আসে মাথায় এসে সব দুধ জল যে যেমন পারবে সে ঢেলে দিয়ে যাবে, সেই নেট থেকে যে জলটা পড়বে ঘরে নিয়ে যাবে, সেটাকে করবে। মা বলে দিয়ে গেছেন, ওতে অনেকের মিরাক্কেল হবে, অনেকের কাজ হবে। আমারও তো ইচ্ছে আছে যে আমি শিবশ্যামা মাকে, এটা মাটির তো, শিবশ্যামা মাকে একটা পাথরের বা সিমেন্টের বা কিছু একটা করব। আমার মা যবে পূরণ করবে আমার স্বপ্ন, আমি যদি মনে করি আমি করবো, হয়তো দেখা যাবে, নাহলে মায়ের কত সন্তান চলে আসবে মায়ের জন্য, তাই না? ওরাই করবে, ওরাই ঠাকুর যারা বানায় তারাই অর্ডার দেবে, তারাই বানিয়ে নিয়ে আসবে। ভোলা মহেশ্বর, আমি তোমার মতন সোনা গয়না চাই না, আমার এই স্বপ্নগুলো আছে। মা একটা ভোলা মহেশ্বর বড় আমার হবে, ঠিক আছে, ওখানে সিস্টেম থাকবে, ওখানে জল ঢালবে, পুরো ওপার থেকে সুড়ঙ্গ থাকবে, বেরিয়ে যাবে। অনেক স্বপ্ন আছে, এগুলো কারণ আছে, কেন করব না করব, কেন করতে বলেছেন মা। জাগ্রত প্রদীপ একটা কিনবো, এত বড় কিনবো, জাগ্রত প্রদীপের মতন প্রদীপ। ষোলো বছর মাটির চালিয়ে আসছি আমি, মনের মতন আমাকে দু তিনটে ভক্ত টাকা দিয়েছিল অল্প স্বল্প করে, এই ছোটো খাটো সব প্রদীপ এনে এনে বেকার হয়ে গেল টাকাগুলো। আর যা ছিল তোমরা তো বলেইছি, সব ঘটনা শুনেছো। অল্প স্বল্প কেউ দিয়েছে দু হাজার টাকা, কেউ দিয়েছে তিন হাজার টাকা, কেউ এক হাজার টাকা দিয়েছিল আমাকে, ওই টাকা মানে প্রদীপের দাম কেউ দেয়নি। এই যে অভাবের সংসার, ধূপ আনছি, এ আনছি, সে আনছি, এখনকার কথা, সে কবেকার কথা আমি সেটাও ভিডিওতে বলেছি। তোমার মতন গোপন রাখি না আমি কিচ্ছু, বুঝলে? আমি যা যা ভিডিওতে দেখিয়েছি, যা যা বলেছি, ব্যাস ওইটুকুনি জিনিস আমি পেয়েছি, ওইটুকুনি, এর ভেতরে আর কোনো কিছু আমার গোপন নেই। হুম, আমি যে শাড়ি পাই না সেগুলোও আমি ভক্তদেরকে দিয়ে দিই। শাড়ি ফাড়ি আমি দু তিনটে শাড়ি রেখেছি, মায়ের শাড়ি এটা একটা শাড়ি, মায়ের শাড়িও এরকম দু তিনটে, আমার টোটাল এই তিন চারটে পাঁচটে শাড়ি আছে আমার, সব ভক্তদেরকে দিয়ে দিয়েছি আমি। তোমার মতো নাকি? হ্যাঁ তোমার মতন ওইরকম আমাকে ভেবো না, বুঝেছো?
করে দিবে না।
এবার শোনো।